Hello everyone, good morning, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. চলো সকালবেলা দেখতেই পাচ্ছ ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, পাউরুটি আর কলা নিয়ে। তো এখন খাওয়া দাওয়া করে নেব। প্রথমেই সকালবেলা উঠে একটু কাজবাজ থাকে, সেটা করে ব্রাশ করে তারপরে খাবার নিয়ে বসে গেছি। সকালবেলাটা আমার খিদে পেয়ে যায়, আর বর আবার ঘুমিয়েছে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিছু কিছু মুহূর্ত আমার, মানে খাওয়ার যেটা খাই আমি যখন যখন যেটা খাই। আর শেয়ার করব হচ্ছে কি আমাকে ডাক্তার কবে ডেট দিল আর আমার রিপোর্ট দেখে ডাক্তার কি বলল। তো চলো তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিই, তারপরেই বলছি। তো গেছিলাম হচ্ছে রিপোর্ট করাতে, লাস্ট গ্রোথ স্ক্যান। তো গ্রোথ স্ক্যান দেখে ডাক্তার বলল যে সব কিছু ঠিক আছে, আর আমার একটু হিমোগ্লোবিন কম আছে, তো ওটার জন্য, আর শরীর দুর্বল আছে, ওটার জন্য আমাকে একটা পাউচ দিয়েছে, মানে ওই দুর্বলের জন্য একটা ভিটামিন টাইপের কী সব প্যাকেট দিয়েছে খেতে। আর ওইটা খেতে একদম মানে আগের বার দুটো প্রোটিন পাউডার খেলাম, ওটার খুব টেস্ট, একটা চকলেটি একটা মানে মিল্ক ফ্লেভার টাইপের, বা এটা একটু মানে অরেঞ্জ আইসক্রিম টাইপের খেতে, আবার গরম জল দিয়ে একদম বিচ্ছিরি লাগছে খেতে। তো যাই হোক, তারপরে দেখতেই পেলে আমার অ্যালামন্ডা গাছটা খুব যত্ন করে একশো টাকা দিয়ে এনেছিলাম, কিন্তু জল জমা হয়ে যাচ্ছে না কী হয়ে যাচ্ছে, গাছটা এরকম শুকিয়ে যাচ্ছে। তাকে আবার ভালো করে মাটি টাটি ইয়ে মাটি টাটি বের করে আবার ডবল লাগালাম। তারপরে চলে গেলাম বিকালবেলা, দুপুরবেলা পাঁপড় রোদে দিতে, পাঁপড় রোদে দিয়ে বাদাম রোদে দিয়ে ওটাকে পরের দিনকে ভাজবো। তারপরে দেখতে পেলে ফল কেটে রেখেছিলাম, বর আর আমি খেয়েছি, তারপরে ঘুমিয়ে গেছিলাম। বিকেলে উঠে বর আমাকে, তো বর নিজের জন্য হরলিক্স আর আমাকে প্রোটিন পাউডারটা করে দিল, তো ওটাই খাচ্ছি। আর ডক্টর আমাকে ডেট দিয়েছে সেপ্টেম্বরের লাস্টের দিকে। তো চলো আজকের মতন টাটা, পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।